হ্যালো বাঙালি বাঙাল বলো আজকে নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত।
আবাস।
আজকে কোথায় এসেছি? আজকে এসেছি হাই রোড দিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে, তো এখানে একটা সুন্দর একটা ধাবা দেখলাম। তো চলুন ধাবাকে কি পাওয়া যায় না যায় সব দেখা যাক, চলুন। নমস্কার দিদি, কেমন আছো?
নমস্কার, খুব ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, বিন্দাস আছি। দিদি এখানে কি কি পাওয়া যাচ্ছে দিদি?
এখানে এখন তো আপাতত তোমার ফিশ ফ্রাই আছে, ফিশ ফিঙ্গার আছে, চিকেন কাটলেট আছে, পানির বাসিন্দাটা নেই, chicken pakora, chicken leg, chicken momo, pasta, Maggi, noodle, ডিম টোস্ট, আর সকালে ঘুগনি মুড়ি, ঘুগনি পাউরুটি।
আর আর চা বিস্কুট তো সবসময় জন্য অ্যাভেলেবেল।
একদম একদম
কখন থেকে কখন খোলা থাকে দিদি এটা?
মোটামুটি চব্বিশ ঘন্টা খোলা থাকে, তবে তো আড়াইটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত আমাদের একটু মানে বিরতি আমরা নিই খাওয়া দাওয়ার জন্য।
আচ্ছা, রাত্রির আড়াইটাতে।
আড়াইটা থেকে সাড়ে তিনটে, তখন এক ঘন্টা আমরা একটু লাইটটা নিভিয়ে খাওয়া দাওয়া করি।
আচ্ছা আচ্ছা দিদি, তো এখানে কি কি দাম রয়েছে যদি একটু বলতে খুব ভালো হতো।
চিকেন লেগ আছে সত্তর টাকা,
চিকেন লেগ সত্তর টাকা।
মোমো চিকেন মোমো পাঁচ পিস পঞ্চাশ টাকা, চিকেন পকোড়া পাঁচ পিস পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, চিকেন উইংসগুলো আছে একদম বড় বড় পঞ্চাশ টাকা।
বাহ,
আর এখানে আছে ফিশ ফিঙ্গার তিরিশ টাকা পিস, ফিশ ফ্রাই পঞ্চাশ সত্তর টাকা পিস, চিকেন কাটলেট আছে তিরিশ টাকা পিস।
হুম হুম,
আর এখানে আমাদের একটা নিজস্ব রেসিপি আছে যেটা আমরাই নাম দিয়েছি চিকেন ড্রাগন, সেটা হলো পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস, বাহ।
আর চিকেন পকোড়া পাঁচ পিস আছে, পাঁচ পিস চিকেন পকোড়া পঞ্চাশ টাকা প্লেট, পাঁচ পিস পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে চাউমিন ফাউমিন কিছু পাওয়া যায়? চাউমিন পাস্তা পাস্তা
চাউমিন না, পাস্তা পাওয়া যায়, ম্যাগি পাওয়া যায়, ডিম টোস্ট পাওয়া যায়, ভেজ মেয়োনিজ টোস্ট পাওয়া যায়, সেটাও আমার নিজস্ব রেসিপি।
মানে সবই মোটামুটি তোমার নিজস্ব রেসিপি?
মোটামুটি নাম দিয়েছি একটা।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি তো তোমার এখানে সবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, লিকার চা, দার্জিলিং টি পাওয়া যাবে, লেমন টি পাওয়া যাবে, আদা চা পাওয়া যাবে, তারপরে দুধ চা পাওয়া যাবে। তাছাড়া তো আছেই, যে যেরকম বলবে সেরকমই হবে, চিনি ছাড়া চিনি দেওয়া।
বাহ সুন্দর। দিদি এটা জায়গাটা কোন জায়গায়?
আপনি যদি ওয়ারলেস মোড় থেকে আসেন দশ কিলোমিটার আমার দোকান, আবার যদি আপনি কাঁচরাপাড়া থেকে আসেন সেটাও দশ কিলোমিটার আমার এখানে।
বাহ
আমাদের জায়গাটার নাম হলো কাকিনাড়া কেউটিয়া ওবিটি স্টোন।
বাহ।
হ্যাঁ।